ব্রেকিং নিউজ, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর।
হালার পুতে মরছে, এবার আমার এসিপি ওর থেকে আটকাই কেডা।
দয়া, অভিজিৎ, ওর বুকে রক্ত, তার মানে বুঝতেছো তোমরা?
স্যার, ডেড বডির ভিতর থেকে যে বুলেটটা পাওয়া গেছে, এই বুলেটের ফরেন্সিক রিপোর্টটা পাইলে বুঝতে পারতাম যে কোন মডেলের গান থেকে গুলিটা করা হয়েছে।
তুই ঠিক করেছিস অভিজিৎ। কি, আমরা এক্ষুনি আসছি এই লোকেশনে। স্যার, আরো একটা লাশ।
কি হইতাছে কিছুই তো বুঝতাছি না।
দয়া, পরপর দুই দুইটা খুন হয়েছে।
অভিজিৎ, এদিকে আতো। অভিজিৎ, ফোনটা তো লক করা।
হ্যাঁ?
তাহলে চল হ্যাকার ধনুর কাছে যাই।
ইয়েস।